ইংল্যান্ডের মাটিতে আসন্ন 5 ম্যাচের টেস্ট সিরিজের জন্য ভারতীয় দল ঘোষণা করল ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড। এই সিরিজের মধ্য দিয়ে শুরু হচ্ছে 2025 থেকে 27 বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ চক্র। নতুন চমক হিসেবে অধিনায়কের দায়িত্ব দেওয়া হয়েছে শুভমান গিলকে, সহ অধিনায়কের ভূমিকায় থাকছেন ঋষভ পন্থ। স্কোয়াডে জায়গা পেয়েছেন যশস্বী জয়সওয়াল, কেএল রাহুল এবং সাই সুদর্শনের মতো প্রতিভাবান ক্রিকেটারেরা। তবে দলের প্রধান পেসার জসপ্রীত বুমরাকে পুরো সিরিজে পাওয়া যাবে না বলে জানিয়েছেন নির্বাচক প্রধান অজিত আগরকর। ওয়ার্কলোড ম্যানেজমেন্টের কারণে তার অংশগ্রহণ সীমিত রাখা হচ্ছে। সিরিজের 5টি ম্যাচ অনুষ্ঠিত হবে হেডিংলি, বার্মিংহ্যাম, লর্ডস, ম্যানচেস্টার এবং দ্য ওভালে। জুন 20 তারিখ থেকে শুরু হচ্ছে প্রথম টেস্ট।
নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন News Hub Daily.